তো গাইস, কেমন আছো তোমরা সবাই? তবে আজকে আবারও চলে এসেছি। তো আজকে আমি ছাদেই এসেছি। আর কি জন্য এসেছি সেই কারণটা হচ্ছে কি যে দেখো কত বড় হয়ে গেছে। মানে আমি আজকে আবার হঠাৎ ছাদে উঠেছি, ফাইনালি আবার পরীক্ষা শেষ, সেটা তো তোমরা জেনেই গেছো। আর এই যে বাকি গাছগুলো, সব গাছগুলোই কিন্তু দেখলাম অনেকটাই করে বেড়ে গেছে। মানে আগে ধনেপাতা গাছটার হাইটটা ছিল এতটা, ঠিক আছে, আর পরে এতটা, মানে আর কত পারবে বুঝতে পারছি না। আর এইদিকে দেখো আমার সেই ফেভারিট ফুল, রোদে আরও সুন্দর লাগছে গাইস দেখতে এটাকে। পাখি দেখা যাচ্ছে, ওই দেখো কাউয়া। তোমাদের কার কার পরীক্ষা শেষ হয়ে গেছে বা কার কার এখনো চলছে? পারবে, এটা সাধারণ কাক তো না, মানে অ্যাকচুয়ালি অনেক বড় পাখিটাকে দেখতে লাগছে। তবে আর এবার সরস্বতী পুজোর সুবিধার জন্য আমি নিয়ে এসেছি একটা নতুন গাছ। তোমরা সরস্বতী পুজোতে কোন গাছ সাহায্য করবে দাঁড়াও দেখাচ্ছি। আবার যাতে আর বাজারে ছুটে ছুটে না যেতে হয় ফুল কেনার। কি সুন্দর না ফুলগুলো। আমি জানি না এই ফুলটা স্মেল আছে কিনা, চেক করতে হবে। হ্যাঁ হালকাই আছে, কিন্তু কি সুন্দর লাগছে গাইস দেখতে, তোমরা একবার দেখো। ফুল গাছটা এত সুন্দর। তোমাদের কার কার বাড়িতে এই গাছটা আছে অবশ্যই করে আমায় জানিও। আজকের মতো বাই।